নবী আবু বকরকে বললেন, হে রে আমার আবু বকর, জবাব দিবা কেন তুমি কান্না করতেছো? আবু বকর কান্না করে করে বলে, পয়গম্বর, আমি আবু বকর ছিলাম জাহান্নামের আসামি, আমি আবু বকরকে কে চিনত, কিন্তু আপনার সোহবতে আসার কারণে আল্লাহ আমাকে তো সম্মান দান করেছেন, যার বদৌলতে আমি আবু বকরকে আল্লাহ সালাম পাঠায়াছেন। অগণবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চল যখন যাহা চাই মনে, নবী বিনে কে দরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তার উপরেও কত মারা মারল তাকে দুশ্মনে, নবী বিনে কে দরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দরাবে পুলসিরাত মিজানে। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। है नीम महबूब मुतलक़ इशारा, है नीम महबूब मुतलक़ इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद। আলহামদুলিল্লাহ। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মহান আল্লাহ পাকের অসংখ্য শুকর ও সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন বড় মায়া করে হাসান করে অনুগ্রহ করে দামি মজলিসে কিছু কথা বলার শোনা তৌফিক দান করেছেন। এজন্য অন্তরস্থল থেকে কালেমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে এহসান করেছেন, মায়া করেছেন বিদায় আমরা দিনী মজলিসে আসতে পেরেছি। এই দিনী মাহফিলের মধ্যে আসার ক্ষেত্রে কত রকমের বাধা সৃষ্টি হয়, সেই সমস্ত বাধা ত্যাগ করে আমরা দিনের মাহফিলে অ্যাটেন্ড করার সুযোগ দিয়েছেন কে? অতএব যেন কিছু নিতে পারি আমলের উদ্দেশ্যে মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে। আমি আপনাদের সম্মুখে ইশকে রসুল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আজমাইন সম্পর্কে কিছু কথা বলবো। সাহাবায়ে কেরাম তারা নবীর প্রতি কেমন মহব্বত ছিল ইতিহাসের মধ্যে পাওয়া যায়। নবীজি যখন শরীর মুবারকে যখন সিঙ্গা দিয়েছিলেন, সিঙ্গা দেওয়ার পরে অতিরিক্ত যে রং রক্ত বের হয়েছিল সিঙ্গা দেওয়ার মাধ্যমে, তখন নবীজি আব্দুল্লাহ ইবনে জুবাইরকে বলেছিলেন যে রক্তগুলো যেন কোথাও ফেলে দিয়ে আসে। তখন আব্দুল্লাহ ইবনে জুবাইর সে রক্তগুলো না ফেলে দিয়ে তিনি সে রক্তগুলো খেয়ে ফেলছেন। নবী জিজ্ঞাসা করলেন, সে রক্তগুলো কি করছো? তখন আব্দুল্লাহ ইবনে জুবাইর বলেন, আমি সে রক্তগুলো আমি খেয়ে ফেলছি। নবী বলেন, যারা আমার এই রক্ত স্পর্শ করবে, ভক্ষণ করবে, সেই সমস্ত শরীরকে জাহান্নাম কখনো স্পর্শ করবে না। শুধু তাই না, উহুদের ময়দানে যখন অতর্কিত হামলা করল, নবীজির মাথা মুবারকের মধ্যে যখন দুইটা লোহার কড়া যখন প্রবেশ করল, তখন সেই লোহার কড়া খোলার জন্য নবীজি হযরত আবু বকর সিদ্দিককে যখন ডাক দিলেন, এমত অবস্থা আবু বকর সিদ্দিক আসলেন, পাশাপাশি আবু উবাইদা ইবনুল জাররাহ তিনিও আসলেন। এক পর্যায়ে আবু উবাইদা ইবনুল জাররাহ আবু বকরকে বাধা দিলেন আর বলতে লাগলেন যে এই প্রশংসনীয় কাজটা আমি করতে চাই, যদি আপনি আমাকে অনুমোদন দেন। তখন আবু উবাইদা ইবনুল জাররাহ আবু বকরের অনুমতি ক্রমে সেই বরকতপূর্ণ কাজটা যখন শুরু করলেন, নবীজির মাথা মুবারক থেকে যখন লোহার কড়া যখন বের করবে, তখন আবু উবাইদা ইবনুল জাররাহ একটা লোহার নবীজির মাথা মুবারক থেকে একটা লোহার কড়া করবে, খোলার সাথে সাথে আবু উবাইদা ইবনুল জাররাহ একটা দাঁত ভেঙে ফেলল।
তিনি সে দাঁত ভাঙ্গার প্রতি ভ্রুক্ষেপ না করে তিনি আবার যখন নবীজির মাথা মুবারক থেকে যখন লোহার কড়া আবার আনবে, তখন আরেকটা দাঁত ভেঙে ফেলল। এমত অবস্থায় নবীজির মাথা মুবারক থেকে লোহার কড়া যখন খুলবে, খোলা অবস্থায় যখন নবীজির চেহারা বেয়ে বেয়ে যখন রক্ত আসতেছে, তখন মালিক বিন সিনান নবীজির চেহারা মুবারক থেকে রক্তগুলো চুষে খাওয়া শুরু করলেন। তখন নবীজি বলছেন, লাং তামাসাকান নার, তোমাকে কখনো জাহান্নামে স্পর্শ করবে না। তাহলে সাহাবায়ে কেরাম এশকে রসুল, অর্থাৎ সাহাবায়ে কেরাম নবীর প্রতি কেমন এশকে ছিল, ভালোবাসা ছিল। সেই সাহাবায়ে কেরাম নবীর স্পর্শে থাকার কারণে কোরআনের বিধানও চলে আসছে, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো তাদের মতো। তাফসিরে জালালের মধ্যে উল্লেখ রয়েছে সাহাবায়ে কেরামের মতো। তাহলে দেখেন সাহাবায়ে কেরাম তারা নবীর প্রতি কত মহব্বত ছিল। নবীর স্পর্শে থাকার কারণে আল্লাহ তাআলা আইন করে দিলেন যে তোমরা সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান আনো। সাহাবায়ে কেরাম কেমন ঈমান ছিল? সাহাবায়ে কেরামের কথা হিংস্র প্রাণী শুনত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু যখন একটা পাহাড়ে পাদদেশ দিয়ে যখন যাচ্ছে, এমত অবস্থায় দেখতেছেন কিছু সংখ্যক মানুষ তারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন সে জায়গার মধ্যে সম্মুখীন হলেন, তখন দেখতে পাইলেন একটা বাঘ যখন, সিংহ যখন সেখানে অবস্থান করতেছে, তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, আইয়ুহাল আসাদ নাহনু আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এই যে সিংহকে সম্বোধন করে বললেন, আমি হচ্ছে নবী সাহাবী। এই কথা বলার পরে হিংস্র প্রাণী সিংহ সে রাস্তা থেকে বিদায় নিয়ে চলে গেছে। তাহলে সাহাবায়ে কেরাম তারা নবীর প্রতি মহব্বত ছিল, কিন্তু আমি আপনি মানতে পারি, আমি আপনি সেই নবীর আদর্শ লালন করতে পারি না। হ্যাঁ, সাহাবায়ে কেরামের তারা নবীর জন্য কত দরদ ছিল, কত পাগল ছিল, নিজের জীবনটা তারা বিলীন করে দিলেন, কিন্তু আমি আপনি সেই নবীর সুন্নত তো রাখতে পারি না। পারি? উকবা ইবনে নাফে যখন সাহাবায়ে কারামরা যখন উকবা ইবনে নাফের নেতৃত্বে যখন কিছু সংখ্যক সাহাবায়ে কারাম আফ্রিকার জঙ্গলে অভিযান চালাবে, তখন উকবা ইবনে নাফে ওই আফ্রিকার জঙ্গলের হিংস্র প্রাণীকে সম্বোধন করে ভাষণ দিয়েছিলেন, আইয়াতুহাল হাশরাত ওয়াসসিবা নাহনু আসহাবু রাসূলিল্লাহি। উকবা ইবনে নাফে ওই আফ্রিকার জঙ্গলে হিংস্র প্রাণীদেরকে সম্বোধন করে বললেন, হে হিংস্র প্রাণীরা, আমরা হচ্ছে নবীর সাহাবী, ফারহালু, অতএব তোমরা সেখান থেকে চলে যাও, ইন্না নাজিলুনা ফামান ওয়াজাদনাহু বা'দা কাতালনাহু, আমরা সেখানে নামার পর যদি তোমাদেরকে পাই হত্যা করে ফেলব। ইতিহাসের মধ্যে পাওয়া যায় উকবা ইবনে নাফে যখন এই ভাষণ দিয়েছিলেন, তখন আফ্রিকার যত হিংস্র প্রাণী ছিল সবাই চলে গেছে। তাহলে তারা নবীর প্রতি সাহাবায়ে কেরাম তারা কেমন দিদার হাসিল করছেন, হিংস্র প্রাণী তারা মানত, কিন্তু আমি আপনি এমন অবস্থায় লালন করেছি, এমন জীবন লালন করে আমার আপনার কথা মানুষ শুনতে পারে না। কথা বুঝতে পারছেন? তার কারণটা কি? সাহাবায়ে কেরামের মতো আমরা ঈমান আনতে পারি নাই। সাহাবায়ে কেরাম কেমন ঈমান ছিল? সাহাবায়ে কেরাম এমনভাবে ঈমান এনেছেন, অর্থাৎ নবী যেই কথা বলেছেন করার জন্য সেই কথা তারা করছে, নবী যে কাজের ক্ষেত্রে বলেছেন সেই কাজটা করতে পারবে না, সেই কাজটা তারা করে নাই। আরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম তারা নবীর প্রতি কত মহব্বত ছিল। মুসলমানরা যখন পারস্য আক্রমণ করল, মুসলমানরা যখন পারস্যের আক্রমণ করার পর ওই পারস্যের সম্রাট কিসরা মুসলমানদেরকে একত্রিত করলেন, ফাইসালার ব্যবস্থা করলেন, মিটিংয়ের ব্যবস্থা। ওই মুসলমানদের পক্ষে নবীর একজন সাহাবী হুযাইফ ইবনে ইয়ামান, ওই হুযাইফ ইবনে ইয়ামানের নেতৃত্বে কয়েকজন সাহাবায়ে কেরাম যখন পারস্যের সম্রাট কিসরার কাছে যখন যাইলেন, পারস্যের সম্রাট কিসরা সাহাবায়ে কেরামদেরকে খাবারের ব্যবস্থা করলেন। এক পর্যায়ে হুযাইফ ইবনে ইয়ামানের হাত থেকে একটা খাবারের লোকমা পড়ে গেল। হুযাইফ ইবনে ইয়ামান সাথে সাথে নবীর হাদিসের কথা মনে পড়ে গেল। নবী বললেন, যখন কোনো খাবার পড়ে যা, ওই খাবারের লোকমা তোমরা গ্রহণ করো। তার কারণটা হলো কোন খাবারের মধ্যে বরকত আছে কেউ তো জানে না। হুযাইফ ইবনে ইয়ামানের খাবারের বাটি থেকে যখন একটা খাবার লুকমা পড়ে গেল, হুযাইফ ইবনে ইয়ামান ওই খাবারটা যখন তুলে ফেলল, আবার তার সাথে একজন সাহাবী তাকে একটু মৃদু সুরে আঘাত করলো যে বাদশার দরবারে কি এই খাবারটা তোলা প্রয়োজন হয়? হুযাইফ ইবনে ইয়ামান জবাব দিয়েছিলেন, আতুতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকাই। হুযাইফ ইবনে ইয়ামান বলেন, এই সমস্ত নির্বুদ্ধির কারণে আমার নবীর সুন্নতটাকে আমি ছেড়ে দিব, কিন্তু তারা বাদশার দরবার যাওয়ার পর নবীর সুন্নত ছাড়ে নাই। কিন্তু আমি আপনি কত খাবার অপচয় করুন, কোনো হিসাব আছে নাকি? কোনো হিসাব আছে? কত খাবার আমি আপনি বিবাহ অনুষ্ঠান হইলে কত খাবার যে অপচয় করি, কোনো হিসাব নেই। আরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম তারা নবীর প্রতি কেমন মহব্বত ছিল ইতিহাসের মধ্যে পাওয়া যায়। নবী একদিন কেউ কোটি শীতের মধ্যে হুজরা শরীফ থেকে বের হয়েছেন, হঠাৎ করে একজন সাহাবী দেখতেছেন, একজন সাহাবী নবীজির কামরার সামনে দাঁড়াইয়া শীতের মধ্যে ধর ধর করে কাঁপতেছে। নবী বললেন, কে রে তুমি এত শীতের মধ্যে দাঁড়িয়ে আছো কেন? ওই সাহাবী ডাকতে বলেন, ও রহমতের নবী, আমি কেন আপনার দরবারে আসা যাওয়া করি নবী? ইসলাম গ্রহণ করার পূর্বে আমার নামটা ছিল আব্দুল উজ্জা। ও পয়গম্বর, ইসলাম গ্রহণ করার পর আমার নামটা রেখে দিয়েছিলেন আব্দুল্লাহ। আমি হলাম সে আব্দুল্লাহ। নবী বললেন, আমার আব্দুল্লাহর বাপ চাচাতো ধনী, সকালবেলা একটা কাপড় পরিধান করে, বিকালে আরেকটা কাপড় পরিধান করে, কিন্তু এখন তো দেখা যাচ্ছে আমার আব্দুল্লাহর গায়ে একটা কাপড় নাই, শুধু একটা কাপড়ের টুকরা দিয়া লজ্জাস্থানটা ডাইকা আমার সামনে দাঁড়িয়ে আছে, তার কারণটা কি? ওই সাহাবী ডাক দেয়া বলেন, ওগো আল্লাহর নবী, আমি কেন আপনার দরবারে আসা যাওয়া করি? আমার চাচা বলেছে, রে আব্দুল্লাহ, মুহাম্মদের দরবার ছাড়তে হবে নতুবা আমার দরবার ছাড়তে হবে। আমি বললাম, হেরে চাচা যান, আমি সব ছাড়তে পারি কিন্তু মায়ার নবীর দরবার ছাড়তে পারব না। এই কথা বলার পর আমার চাচা বলেছেন, আব্দুল্লাহ, যেহেতু মুহাম্মদের দরবার ছাড়তে পারবা না, তাহলে কাপড়গুলো দিয়ে যাও। উদ্দেশ্য হলো আমি উলঙ্গ হলে লজ্জাস্থায় ঘর থেকে বের হতে পারবো না। আমার মাকে বললাম, মা, হেরে আমার আম্মা জান, আমাকে একটা কাপড়ের টুকরা দেন। ওই কাপড়ের টুকরা দিয়ে লজ্জাস্থানটা ডাইকা যদি নবীকে একটা নজর দেখতে পারে, জীবন আর আকাঙ্ক্ষা থাকবে না। ও পয়গম্বর, এই কথা বলার পর আমার আম্মা আমাকে একটা কাপড়ের টুকরা দিল। ওই কাপড়ের টুকরা দিয়া লজ্জাস্থানটা ডাইকা আমি আপনার সামনে দাঁড়িয়েছি আপনাকে একটা নজর দেখার জন্য। নবী আমার ওই সাহাবীর কথা শোনার পর নবীজি চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া আরম্ভ করলাম। আল্লাহ নবী বললেন, হেরে আব্দুল্লাহ, আবার তোর মনে কোনো আকাঙ্ক্ষা সিডি? আব্দুল্লাহ চোখে পানি ফেলা কান্না করার বলে, পয়গম্বর, ও পয়গম্বর, আমার এমন কোনো আকাঙ্ক্ষা নাই, তবে আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাকে শাহাদতে মৃত্যু দান করে। নবী আমার ওই সাহাবীর জন্য যখন দোয়া করল, হঠাৎ কোন একটা যুদ্ধ আসলো, আব্দুল্লাহ রাস্তার মধ্যে দুনিয়া চাইনা বিদায় হয়ে চলে গেছেন। নবী সাহাবা কেরাম কি বললেন, হেরে আমার সাহাবা কেরাম, এ তোমার আমরা আমার আব্দুল্লাহকে গোসল করাও, আমি নিজে রাসূল আব্দুল্লাহ জানাজাটা পড়াইব। নবী আমার ওই সাহাবীর সুন্দর করে জানাজা পড়ানোর পর সাহাবা কেরাম আব্দুল্লাহর লাশটা নিয়ে যখন কবরের কাছে উপনীত হয়ে গেলেন, নবী সাহাবা কেরাম কি বললেন, হ্যাঁ রে আমার সাহাবা কেরাম, কেউ তোমরা কবরের মধ্যে প্রবেশ করবা না, আমি নিজে রাসূল কবরের মধ্যে প্রবেশ করব। নবী আমার ওই কবরের মধ্যে প্রবেশ করার পর সাহাবা কেরামকে বললেন, আরে আমার সাহাবা কেরাম, আমার আব্দুল্লাহর লাশটা আমার হাতে দাও। নবীর হাতে আব্দুল্লাহ লাশটা দেওয়ার পর নবী আমার লাশটা আকাশে উঁচু কইরা বলতেছেন, ও মালিক, আমিও আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হইলাম, তুমিও তার উপর সন্তুষ্ট হয়ে যাও। আরে নবীর উম্মতে দল সাহাবা কেরাম তারা নবীর প্রতি কত মহব্বত ছিল। শুধু একটা ঘটনা না, লক্ষ লক্ষ সাহাবা কেরাম তারা নিজের চাইতে নবীকে মহব্বত করছে কিনা? আরো জোরে বলেন, নবীকে কঠিনভাবে মহব্বত করেছেন। এরে নবীর উম্মতের দল, কিন্তু আমি আপনি নবীর আদর্শ মানতে পারি না। আবার যদি আপনাকে আমি জিজ্ঞাসা করি, আপনি নবীর সুন্নত, আপনি সুন্নি নাকি ওয়াহাবি? আপনি চমৎকার সুরে চিল্লায় বলেন আমি হলাম সুন্নি, অথচ যদি তোমার দিকে তাকাই নবীর সুন্নত পাই না। নবীর সুন্নতকে তোমার মুখের মধ্যে দাড়ি পাওয়া যায় না, তোমার মাথার মধ্যে টুপি নাই, আবার কি বলো সুন্নি বলো। আরে নবীর উম্মতের দল সাহাবা কেরাম তারা নবীকে কত মহব্বত করছে, নিজের জীবনে চাইতে মহব্বত করছে। নবী আমার সাহাবা কেরাম তারা কেমন নবীর প্রতি আস্থা ছিল, মহব্বত ছিল। নবী একদিন সাহাবা কেরাম কি বললেন, হ্যাঁ রে আমার সাহাবা কেরামের দল, আমরা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করব, দান সৎকা করো, সম্পদ দান করো। উমর দান করলেন, উসমান দান করলেন, হযরত আলীও দান করলেন, আবু বকর তার সম্পদ নিয়ে হাজির করলেন। আল্লাহর নবী বললেন, আরে উমর, কে পরিমাণ সম্পদ দান করেছ? উমর বলেন, আমার সম্পদের অর্ধেক আমি দান করে দিলাম। নবী আবু বকর কি বললেন, হ্যাঁ রে আবু বকর, কি পরিমাণ সম্পদ দান করেছ? আবু বকর ডাক দা বলুন, পয়গম্বর, আমার ঘরের মধ্যে যা ছিল সব আমি দান করে দিলাম। নবী বললেন, আবু বকর, তোমার ঘরের মধ্যে কি কিছু নাই? আবু বকর ডাক দা বলুন, পয়গম্বর, আমার আল্লাহ আপনি ছাড়া আমার আপন কেউ নাই, আমার ঘরের মধ্যে যা ছিল সব আমি দান করে দিলাম। নবী আশ্চর্য হয়ে গেলেন। হঠাৎ করে জিবরাইল আমিন এসে হাজির।
জিবরাইল আমিন পয়গম্বর, আপনার সাহাবী আবু বকরকে আল্লাহ সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন এই অবস্থা তার মনের হালতটা কি। আল্লাহ জানার পরও কেন বললেন? আল্লাহ তার নবীকে বুঝাইলেন আল্লাহ আবু বকরকে কত মহব্বত করেন। আল্লাহর নবী বললেন, হেরে আবু বকর, আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন এই অবস্থা তোমার মনের হালতটা কি। আবু বকর কোনো জবাব না দিয়ে চোখে পানি ফালা কান্না করতেছেন। নবী আবু বকরকে বললেন, হেরে আমার আবু বকর, জবাব দিবা কেন তুমি কান্না করতেছো? আবু বকর কান্না করে করে বলে, পয়গম্বর, আমি আবু বকর ছিলাম জাহান্নামের আসামি, আমি আবু বকরকে কে চিনত, কিন্তু আপনার সোহবতে আসার কারণে আল্লাহ আমাকে তো সম্মান দান করেছেন, যার বদৌলতে আমি আবু বকরকে আল্লাহ সালাম পাঠাইয়াছেন। অগণবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চল যখন যাহা চাই মনে, নবী বিনে কে দরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তার উপরেও কত মারা মারল তাকে দুশ্মনে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে। এরে নবীর উম্মতে দ সাহাবায়ে কেরাম তারা নবীকে চিনতে পারছে, কিন্তু আমি আপনি নবীকে চিনতে পারছি? বলে হ্যাঁ চিনতে পারে, কিন্তু যদি আমল না করেন কোনো লাভ হবে নাকি? আরে নবীর উম্মতে দা সাহাবায়ে কেরাম তারা নবীর প্রতি কত মহব্বত ছিল। কুরাইশদের বড় বড় প্রতিনিধিরা বলতে লাগলো, আমরা আবিসিনিয়ার বাদশা, পারস্যের সম্রাটের বাদশার কাছে আমরা ওই যে আবিসিনিয়ার বাদশা বলেন, পারস্যের সম্রাট বলেন, আমরা সকল বড় বড় বাদশার দরবারের কাছে যাইলাম, কিন্তু মুহাম্মদের কাছে যাইয়া এমন কিছু আমরা দেখতে পাই না যেটা অন্যান্য বাদশার দরবারে আমরা দেখতে পাই নাই। বলে কি দেখছেন? বলে সাহাবায়ে কেরাম বলে নবী মুহাম্মদ যখন তুতু ফালায়া দেয়, তার সাথে সাহাবায়ে কেরামরা সেই তুতুর শরীরের মধ্যে মাখার জন্য প্রতিযোগিতা করে।
কুরাইশদের বড় বড় প্রতিনিধিরা বলেন, আমরা আবিসিনের বাদশা বলেন, পারস্যের সম্রাট বলেন, এই যে রোম সম্রাট বলেন, এই সমস্ত বড় বড় বাদশার দরবারে যাইলাম, যা কিছু দেখতে পাইছি, কিন্তু নবী মুহাম্মদের কাছে এমন এমন অলৌকিক বিষয় আমরা দেখতে পাইলাম। বলে কি? বলে মুহাম্মদ যখন তুতু ফালায়া দেয়, ওই তুতুটা সাহাবায়ে কারাম তার শরীরে মাখার জন্য প্রতিযোগিতা শুরু করে। কথা বুঝতে পারছেন? এরে নবীর উম্মতে দ সাহাবায়ে কেরাম তারা নবীর প্রতি কত মহব্বত ছিল। নবীর একজন সাহাবী হযরত বেলাল, নবীর প্রতি কত মহব্বত। বেঈমানরা বেলালকে আক্রমণ করে, বেলাল জোরে জোরে আল্লাহু আহাদ বলে। আবু বকর সিদ্দিক বলে, বেলাল তোমাকে বেঈমানরা আক্রমণ করে, তুমি আস্তে আস্তে আল্লাহু আহাদ বলবা, তাহলে ইসলামের চরম দুশ্মন উমাইয়া বিন খলফ তোমাকে একটু হালকা আক্রমণ করবে। বেলাল বললে ঠিক আছে, ভবিষ্যৎ থেকে যখন বেঈমান আমার উপর আক্রমণ করবে আমি তখন জোরে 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 আল্লাহ আহাদ বলবো না। আবার বেঈমানরা যখন বেলার উপর আক্রমণ করে, বেলাল জোরে জোরে আল্লাহ আহাদ বলে। আবু বকর সিদ্দিক বলে, বেলাল তুমি আমার সামনে ওয়াদা করো, জোরে জোরে আল্লাহ আহাদ বলবা না, কিন্তু বেঈমানরা যখন তোমার উপর আক্রমণ করে তখন তুমি জোরে জোরে আল্লাহ আহাদ বলো, তার কারণটা কি? বেলাল চোখে পানি পানা কান্না করে আর বলে, হরে আকবর সিদ্দিক, ওই বেঈমানরা যখন আমার উপর আক্রমণ করে তখন আমি জোরে জোরে আল্লাহ আহাদ বলি, তখন আমার এত মজা এত মধুর লাগে, আমার সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। এরে নবীর উম্মতে দল সাহাবায়ে কেরাম তারা নবীকে যেমন মহব্বত করছে সেইভাবে মহব্বত করা লাগবে কিনা? আরো জোরে বলেন। এরে নবীর উম্মতে দল সাহাবায়ে কেরাম তারা নবীর জন্য, নবীর আদর্শের জন্য নিজের জীবনটা যেমন ভাবে বিলীন করে দিয়েছেন, ঠিক তেমন ভাবে আমিও নবীর আদর্শ দেখা নবীর আদর্শের জন্য আমার আপনার জীবনটা দিতে হবে কিনা? আরো জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, এজন্য আমার আপনার প্রতি নবীর প্রতি কত মহব্বত ছিল। উহুদের ময়দানে হঠাৎ বেঈমানরা প্রচার শুরু করে দিয়েছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ শহীদ হয়ে গেছে। মদিনার মধ্যে যখন এলান হয়ে গেছে, মদিনার সকল মহিলার একদম পুরা পাগল নির্মত হয়ে গেল। একজন আনসারী মহিলা নবীর দুঃসংবাদ শোনার পর এবার ওই মহিলা তিনি উহুদের ময়দানে রওনা হয়ে গেলেন আর বললেন, আমার নবীর খবরটা একটু জানায় দাও। বলে, তোমার সন্তান শহীদ হয়ে গেছে। মহিলা বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপর আমার নবীর সুষম আমার নবীর খবরটা জানায় দাও। এবার ইহুদিরা বেঈমানরা বলে, তোমার শহীদ, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। ওই আনসারী মহিলা বলে, আগে আমার নবীর খবর বলো, আমার নবী কোন অবস্থায় আছে? আমার নবীর জন্য পুরো পাগল। এরে নবীর উম্মতে দল, এই যে নবী ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, এইভাবে যখন প্রচার শুরু করে দিল, একজন আল্লাহর বান্দা বাগানের মধ্যে পানি দিতেছে, হঠাৎ করে শুনতেছে নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। ওই আল্লাহর বান্দা বালতিটা হাত থেকে ফালাইয়া দুইটা হাত আমার আল্লাহর দিকে ফিরে বলে, ও মালিক, আমার এই দুইটা চক্ষু আমি রিজার্ভ করেছি নবীর জন্য, যদি ওই নবী না থাকে আমার এই দুইটা চক্ষু আপনি অন্ধ বানা দাও। আরে নবীর উম্মতে দ সাহাবায়ে কেরাম তারা নবীর প্রতি যত মহব্বত দেখাইছে, সাহাবায়ে কেরাম নবীর সুন্নতের জন্য যত পাগল হয়েছেন, যদি আমি আপনি নবীর সুন্নত ধারণ করতে পারি তাহলে আমার আমার আপনার জীবনের সফলতা চলে আসবে। আর বান্দা যদি আমার আপনার জীবনের সফলতা চলে আসে, আমাকে আপনাকে আল্লাহ জান্নাত দিবে, নতুবা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতে হবে। আরে নবীর উম্মতে দল, বর্তমানে যদি রৌদ্রের তাপ ছয়ত্রিশ অথবা সাতত্রিশ ডিগ্রি যখন বেড়ে যা, তখন গরমে সহ্য করতে পারি না, কিন্তু হাসরের মাঠে আল্লাহ সূর্য কি বলবি, সূর্য তোর যত তাপ আছে তুই জমিনের মধ্যে ছাড়িয়া দে, সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা, গুনাগারে মগজ বাতের মারের মতো ঠাস ঠাস করে ফেটে যাবে, পেটের নারী বুড়ি পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে পড়ে যাবে। শুধু তাই না, অপর দিকে জাহান্নাম কঠিন হুঙ্কার মারে। আল্লাহ ফেরেশতা কি বলবি, হ্যাঁ রে ফেরেশতারা তোমরা জাহান্নামকে ভালোভাবে ধরো। সত্তর হাজার রহমতের ফেরেশতারা জাহান্নামকে ধরতে পারে না। আমার আল্লাহ তাআলা কুদরতি হাতের মাধ্যমে সামান্য একটু পানি দিয়া ফেরেশতাদেরকে বলবেন, আরে ফেরেশতারা তোমরা জাহান্নামে গিয়ে পানিটা ছিটায় দাও। ফেরেশতারা যখন জাহান্নামে গিয়ে পানিটা ছিটায় দিবে, জাহান্নাম পিছনে বাগতেছে, পিছনে বাগতেছে। ফেরেশতারা বলবে, আরে মালিক, এটা কেমন পানি দিছো? এটা কি জমজমের পানি নাকি কাউসারের পানি? আল্লাহ বলবে, না রে ফেরেশতারা, এটা জমজমের পানিও না, এটা কাউসারের পানিও না, ওই পানিটা হলো আমার আখির জামানার পয়গম্বরের উম্মতের চোখের পানি। অতএব সে চোখের পানি ফেলা কান্না করতে হবে, নবীকে মহব্বত দেখাতে হবে। শয়তানের কুমন্ত্রণা যদি পরে আপনি নবীকে ভুলে যান, তাহলে হাসরের ময়দানে নবীও যা আপনাকে ভুলে যাবে, এটা কি কোনো মিথ্যা কথা?
কোনো মিথ্যা কথা নাই।
কোনো মিথ্যা অতএব নবীর আদর্শ পারলে পারলে
অতএব সেই নবীর আদর্শ লালন করতে পারলে, নবীকে মহব্বত করতে পারলে, সাহাবায়ে কারাম ইশক রসুলের ক্ষেত্রে নবীর মহব্বত দেখানোর ক্ষেত্রে যতগুলো প্রতিভা দেখায় আছেন, সে প্রতিভা আমার আপনার ভিতরে লালন করতে হবে, লালন করে দুনিয়ার মধ্যে চলতে হবে।
দেখা সে লালন করতে হবে, লালন করে দুনিয়ার মধ্যে চলতে হবে।
আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে প্রত্যেকে নবীর সাহাবায়ে কারাম নবীর প্রতি যে মহব্বত দেখায়ছেন, আমি আপনি যেন সেই নবীর প্রতি দেখাতে পারি মহব্বত।
নবী সাহাবায়ে কেরাম নবীর দেখা আছে, আমি আপনাকে দেখাতে পারি।
আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক।
সবাইকে।